দুইটা শুকনো মরিচ দিলাম কেটে, আর সাথে দিলাম কালো জিরা। এর দেবো ওলকপি কুচি রেখেছিলাম সেটা। বাড়ির শালগম, যেটা আমি আপনাদের দেখাইছিলাম, আমার খ্যাত, আমার বাগান শালগম, সেই শালগম ডাঁটা সহ শালগম এখন আমি ভাজি করব। আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পরে আমি ঢাকিয়ে উঠালাম। আজ বাড়িতে সরস্বতী পূজা, আমাদের গ্রামের বাড়িতে কেউ খিচুড়ি খেতে পছন্দ করে না। এই অঞ্জলি দেওয়ার পরে অনেক মেহমানরা আছে, অঞ্জলি দেওয়ার পরে ভাত খাবে, সাদা ভাত। তাদের জন্য বাড়ির শালগম ডাঁটা দিয়ে ভাজি করছি। পরিমাণ মতো লবণ দিলাম। এই যে একটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দেখুন এটি চড়াই এবার লেগে যাচ্ছে। অঞ্জলি শেষ, পঞ্চমী শেষ, পঞ্চমী শেষ। তার জন্য ওলকপির সাথে কয়টা চিংড়ি মাছ দিচ্ছি শালগমের সাথে। আমরা ওলকপি বলি, শালগমও বলি। দিয়ে একসাথে ভাজবো।
এবার আমি 2 মিনিটের জন্য আবারও ঢেকে দেবো। লবণ দেওয়ার পর 2 মিনিটের জন্য ঢেকে দিলে একটু গার থেকে জল ছেড়ে দেবে আর কড়া গায়ে লেগে যাবে না। গ্রামের বাড়িতে তো অনেকে খিচুড়ি খেতে পছন্দ করেন না, তারা সাদা ভাতই পছন্দ করে। তার জন্য আমি সাদা ভাতই রান্না করছি। বাড়ির শালগম ডাঁটা দিয়ে ভাজি করছি। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাইলাম। এ বেটে রেখেছিলাম কালো জিরা, সাই জিরা আর গোলমরিচ, এটুকু দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরও আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেবো। তাহলে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন ওল শালগম আর ডাঁটা আমার একসাথে ভাজি হয়ে গেছে। আপনারা এভাবে ভাজি করবেন, খুব সুন্দর লাগবে খেতে। আর একটু বেলা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অঞ্জলি দিয়ে খাবে তো খিদে লাগবে। আর এই ভাজি খুব সুন্দরভাবে তারা খেয়ে ফেলবে। কালারটা দেখেন, দেখছেন চিংড়ি মাছ দিয়ে শালগম ভাজি, ডাঁটা সহ। আমরা বাড়ির শালগম ডাঁটা ফেলি না, এভাবে খাই। আর আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আরে বৌদি, আয়োজন করেছি 700। ঠিক আছে, এবার ঠিক আছে, আমি খেয়ে আসি। 700 লোকের আয়োজন করেছি বৌদি, লোক যেতে পারছো না, বুঝলো? আচ্ছা, তার মধ্যে এক ড্রাম 1.5 লেগে 3 ড্রাম হয়। হ্যাঁ, বাইরে তো এসে। হ্যাঁ,
পিজা।
আলো মানে আসবেন, একটা দিকে আসবেন। ওই ওপরে ওই একদম গরম অবস্থা ঢেকে দিয়ে একদম উঠে আর দিলি ওর মধ্যে দেখে এক গামলা জল। হ্যাঁ, এর একটু দে, একটু আসবে। তলা নেমে দে, তলা নেমে দে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে হ্যাঁ মানে বাহ বাহ, এই তো, এই তালা এসে গেছে। হ্যাঁ, কালকে ওই আমার বললাম না, আমার রাস্তা সকালে মামা 7 জন্য মারা গেছে, তাই বলছে যে যাও দেখে আসো, তারপরে দেখা বলছে আমার তা পাবে।
হ্যালো, আমাদের বাড়িতে দেখেন সরস্বতী মায়ের পুজো হয়েছে, সেই পূজার অনুষ্ঠান করছে। পূজা শেষ হয়ে গেছে, পূজা শুরু দেখাই নাই আপনাদের। এই আমাদের বাড়ি দেখেন ছোট ছোট বাচ্চারা নাচতেছে বাড়ির।
ও মা, সবসময় খেয়াল রেখে বাবা, একটু নাচ নাচ একটু নাচ। মনে যায় গান বাবা, একটু নাচ।
আমাদের বাড়িতে সরস্বতী পূজা, মাকে আপনারা দেখেন।
এই দেখেন আমার বাড়ি, দেখেন, দেখছেন শালগম, শালগমের বাগান আমার। আর এই যে লাল বিটকপি আছে ওধারে, দেখেন, এই যে ধনে, এই যে ধনে পাতা। আমি আপনাদের একটা ধনে পাতার টিপস বলবো। এই দেখেন কি সুন্দর ধনে পাতা, ধনে গাছ দেখছেন। আমি একটা আপনাদের ধনে পাতার টিপস বলি। এই ধনে পাতা প্রতিদিন আপনি নেবেন ঠিক 4 থেকে 5টি। আর এই যে টমেটো লাগাইছি, এই যে দেখছেন টমেটো, এই যে এই টমেটো, পাকা টমেটো নেবেন, নিয়ে একসাথে বাটবেন, টমেটোর বীজে ফেলিয়ে দেবেন, দিয়ে বেটে নেবেন। আর এই ধনে পাতা একসাথে বাটবেন, আর ওর সাথে সামান্য একটু মধু দেবেন, এক চামচের হাফ চামচ মধু দেবেন। এই ধনে পাতা, টমেটো আর মধু হাফ চামচ একসাথে মিক্স করে মুখে লাগাবেন। প্রতিদিন 20 মিনিট করে রাখবেন। আপনারা ভালোভাবে জেনে নেন, ধনে পাতা, এই ধনে আর পাকা টমেটো, মানে একটির হাফ, এক চাকা পাকা টমেটো আর হাফ, এক চামচের হাফ মধু একসাথে মিক্স করে বেটে নিয়ে আপনি মুখে প্রতিদিন 20 মিনিট করে রাখবেন। তাতে আপনি বয়সে বুড়ো হয়ে যাবেন, কিন্তু শরীরে আপনি বুড়ো হবেন না, মুখের চামড়া কুচকাবে না। মুখের ত্বকে লাগাবেন, মুখের চামড়া কুচকে যাবে না, খুব সুন্দর চেহারা হবে আর সতেজ থাকবে। আপনাকে দেখে কেউ বলবে না যে আপনার বয়স হয়েছে। এটা আপনারা ব্যবহার করে দেখেন, টিপসটা মনে রাখবেন। এই দেখেন আমার সবজি, যে পালং শাক, লাল শাক সবজি, আর যে মূলা, মূলা দেখছেন কি সুন্দর ফুল ফুটছে। মাঘ মাসে মূলা খেতে নেই, তো খেতে খেতে মূলাগুলো আছে, সে মূলায় ফুল ধরছে, বিচি এসে গেছে। এই যে দেখেন দানা এসে গেছে, দানা, এই যে এইটার ভিতরে দানা থাকে। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে।
কত সকালে হলো পূজা?
আর গোড়ায় মূলা দেখছেন, এই দেখেন, দেখছেন, দেখেন এই যে বিটকপি, এই যে লাল বিটকপি, আর এগুলো বেগুন দেখছেন। এই দেখেন এখানে বালির মাঠ, এখানে বালি বিক্রি করা হয়। দেখেন আর এই যে শালগম, অনেকে এই শালগম গাছও দেখেননি, এই দেখেন, দেখছেন, এটা আমাদের বাড়িতে শালগম, আমরা এই বাড়ির শালগম খাই। এটা আমার বাড়ি, আমার পরিবেশ, আপনারা দেখেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আলু বাগান দেখেন, গোলা আলু, এ আমরা বাড়িতে লাগাই, দেখছেন। এগুলো লাল শাক, দেখছেন আলু। আমার বৃন্দাবন, এখানে সকাল সন্ধে নমস্কার দিতে হয়, প্রণাম করবেন, করি আমরা এখানেই। আমাদের বৃন্দাবনে সকাল সন্ধে আমরা এখানে প্রণাম করি।